এই পতাকা উত্তোলন করবে সূর্যতরুণ সংঘের সম্মানীয় সভাপতি মহোদয় সন্তু কুমার দে এবং ওনার সঙ্গে সহযোগিতায় থাকবেন সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয় ডক্টর সোমেন বাগ, সঙ্গে থাকবেন শান্তনুবাবু দাদাগিরি চ্যাম্পিয়ন, এবং সঙ্গে থাকছেন সংঘের অন্যতম সদস্য কোরিওগ্রাফার বিপুল ব্যবর্তা বাবু। সবাইকে বলবো আপনারা আসুন, এই পতাকা উত্তোলনের পর প্রদীপ জ্বলনের মাধ্যমে আমরা অনুষ্ঠান শুভারম্ভ করব এবং অনুষ্ঠান শুভারম্ভের প্রথম পর্বের সমাপ্তি ঘোষণা করব। সবাইকে বলবো একটু গোল করে দাঁড়িয়ে যেতে। ক্যামেরাম্যান যিনি রয়েছেন আপনি একটু ভিডিও ফুটেজটা তৈরি করুন। প্রতীকী লোগো পতাকা উত্তোলন হচ্ছে আলিকথা সূর্যতোরণ সংঘের। সঙ্গে সহযোগিতায় রয়েছেন সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয়। আমাদের পতাকা উত্তোলন হলো এবং বলবো সমস্ত দর্শক বৃন্দ আপনারা মঞ্চের সামনে আসুন এবং আরেকটি ক্ষুদ্র অনুষ্ঠান রয়েছে, তারপরেই আমরা অনুষ্ঠানের প্রথম পর্বে।
প্রতীকী লোগো পতাকা উত্তোলন হচ্ছে আলিকথা সূর্যতোরণ। তাপস বাবু, তুমি মেমেন্টো সবকিছু নিয়ে মঞ্চের সাইডে চলে এসো। সমস্ত দর্শক বৃন্দদের বলবো আপনারা স্টেজের সামনে আসুন। বলো।
সূর্যতরণ সংঘের সভাপতি বাবু আপনি একটু মঞ্চে আসবেন। সূর্যতরণ সংঘের সভাপতি বাবু আপনি মঞ্চে আসবেন।
আমারটা হচ্ছে বিকেলে কুইজের মাঝখানে, ঠিক আছে? আমি বলে দেবো। আরে আমার ফোনে চার্জও নেই, কি করে চালু করবো ফেসবুক লাইভ? তারও তোর ফোনে তো ফেসবুকই নেই।
ক্যামেরাম্যান যিনি রয়েছেন, ক্যামেরাম্যান। এখন আমরা সম্মানীয় অতিথিদের বরণ করে নেব ফুলের তোড়া এবং স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন সূর্যতরণ সংঘের সদস্যরা। ফুলের স্তবক এবং স্মারক দিয়ে ক্লাবের বিশিষ্ট একদম তবলাবাদক এবং আমাদের সঙ্গে বহু পরিচিত সম্মানীয় শঙ্কর আচার্য বাবুকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন ক্লাবের সদস্যরা। সবাই মিলে একটু হাততালি। তারপর আমরা বরণ করে নিব সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয় পুষ্পস্তবক দিয়ে ডক্টর সৌমেন বাগবাবুকে। সবাই বলবো একটু হাততালি দিতে। এরপর আমরা বরণ করে নেব ক্লাবের সভাপতি মহাশয় সন্তু কুমার দেববাবুকে। টেডি বিয়ারকে বলবো তুমি একটু স্টেজের উপরে চলে এসো। খুব মজা করেছে আজ সারা রাস্তা জুড়ে।
লাস্টে তার রিভিল করা হবে।
এরপর আমরা স্মারক দেব, স্মারক দিয়ে বরণ করে নেব সম্মানীয় শঙ্কর আচার্য বাবুকে। কাছে
সেটা না, সেটা না, সেটা না, সেরা ছাত্র, সেটা না, সেটা সেরা ছাত্র স্যার। আরও একটা আছে, আর একটা নিয়ে আসুন, নিয়ে আসুন, বলুন, আপাতত দিন, দুজনকে দিন।
আমরা বরণ করে নিব
হ্যাঁ, একটা
বিশিষ্ট তবলাবাদক সম্মানীয় শঙ্কর আচার্য মহাশয় বাবুকে এবং তারপরেই
বেলদা থেকে সালাজপুর হচ্ছে পাঁচ কিলোমিটার,
বরণ করব আমাদের প্রধান উপদেষ্টা সঙ্গে মালযমুনা স্কুলের প্রধান শিক্ষক মহাশয় সম্মানীয় ডক্টর সৌমেন বাগবাবুকে।
সকাল থেকে আছে।
এরপর আমরা প্রদীপ প্রজ্বলন করব। প্রদীপ প্রজ্বলনে করতে অনুরোধ বলবো অনুরোধ করব শঙ্কর আচার্যবাবু এবং প্রধান শিক্ষক মহাশয়কে, সঙ্গে আমাদের সম্মানীয় সভাপতি মহোদয়কে। এই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমরা অনুষ্ঠানের শুভ সূচনা করব। প্রদীপ প্রজ্বলন করছেন বিশিষ্ট তবলাবাদক সম্মানীয় শঙ্কর আচার্য মহাশয়, সঙ্গে রয়েছেন সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয় এবং আমাদের সঙ্গের সভাপতি মহোদয়। সবাইকে বলবো একটু করতালির মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হোক।